বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুলের সেন ডিপার্টমেন্টে শেষ হলো অটিজম শিশুদের অভিভাবকদের জন্য আয়োজিত স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির উপর দিনব্যাপী কর্মশালা। কর্মশালার শিরোনাম ছিল Workshop for Parents: Speech and Language Therapy Perspective. কর্মশালাটি পরিচালনা করেন ঢাকার স্বনামধন্য স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট ও স্পিচ এইড বাংলাদেশের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব কৌশিক আহমেদ কবির। ১৩ জুলাই শনিবার স্কুলের পাঁচলাইশ আবাসিক ক্যাম্পাসে দিনব্যাপী এই কর্মশালাটি সম্পূর্ণ হয়।
সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুলের নিয়মিত আয়োজন তাদের এসইএন ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য নানান ধরনের ওয়ার্কশপ আয়োজন করেন। তারই ধারাবাহিকতায় আজকে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি পার্সপেক্টিভে প্যারেন্টসদের অংশগ্রহণে একটি ওয়ার্কশপ আয়োজন করা হয়েছে, যেখানে শিশুদের বিকাশজনিত নানান ধরনের সমস্যা নিয়ে আমরা আলোচনা করছি এবং কিভাবে একটা শিশুকে প্যারেন্টসরা বাড়িতে থেরাপিউটিক অ্যাক্টিভিটি করাতে পারেন এবং ওভারঅল ম্যানেজমেন্ট তাদেরকে করতে পারেন, সেই ব্যাপারটি আমরা তাদেরকে বলার চেষ্টা করছি।
যখন ভর্তি করেছি ওর স্পিচ একদম ছিল না, হাইপার ছিল। এখানে ভর্তি করানোর পর থেকে থেরাপি রেগুলার দিচ্ছি আর স্পিচ থেরাপিও দেওয়া হচ্ছে, যার কারণে অনেক কথা বলছে এখন।
সিভার মতো হচ্ছে সব দিক দিয়ে মানে এত জায়গায় আমি ইয়েটা পাইনি যেখানে সিভাতে পেয়েছি। তো আমার ছেলেকে আমি গত বছর অক্টোবরে ভর্তি করেছিলাম, এখন জুলাই মাস চলছে, প্রায় 10 মাস। তা আমি যা বুঝলাম, তখন আমার বাচ্চা যখন ছিল কথা বলতো না বা কমিউনিকেট করতো না, আই কন্ট্যাক্ট করতো না, অনেক সমস্যা ছিল। তা এখন অনেকটা ইমপ্রুভ।
কর্মশালা শুরুতে সিভা স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল নুসরাত জাহান মিশু বলেন, শিশুদের দেরিতে কথা বলার সমস্যা মোকাবেলায় স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি খুব সক্রিয় ভূমিকা রাখতে পারে এবং অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি ও প্রশিক্ষণের লক্ষ্যে এই কর্মশালাটি আয়োজন করা হয়। সিভা স্কুল সেন ডিপার্টমেন্টে প্রায় ১২০-এর অধিক অটিজম শিশুদের আলাদা একাডেমিক শিক্ষা ও থেরাপি দেওয়া হয়। এখানে special educator, speech and language therapist, occupational therapist, behaviour therapist রয়েছে।
আমাদের প্রি প্লে থেকে গ্রেড 5 পর্যন্ত শিশু রয়েছে। এছাড়াও পাশাপাশি আমরা children with special needs department রয়েছে, যেখানে প্রায় শতাধিক বাচ্চা। আসলে আমাদের কাছে সব শিশুই সমান, সবার সমান অধিকার আমরা বিশ্বাস করি। আমরা যখন বাচ্চাগুলোকে রিসিভ করি, আমরা তখন তাদেরকে অ্যাসেসমেন্ট করাই। অ্যাসেসমেন্টের মাধ্যমে কার কী কী ল্যাকিংস আছে এবং কে কোন ক্যাটাগরির ডায়াগনোসিস করি। করার পরে আমরা তাদের জন্য একটা ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান, একটা আইপি রেডি করি। আইপি অনুযায়ী আমরা কাজ করি। আমাদের রয়েছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, আমাদের রয়েছে occupational therapist, behaviour therapist, child psychologist, Special educator. এছাড়াও আমরা স্কুলে যথাযথ ওয়ার্কশপ করাই। সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছি। আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ পার্সপেক্টিভ, যেটা প্যারেন্টসের জন্য।
Chattogram এ শুধু সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুলেই আমরা বিহেভিয়ার থেরাপি প্রদান করে থাকি এবং আমরা দেখতে পাচ্ছি যে বিহেভিয়ার থেরাপি প্রদানের মাধ্যমে এখানে বাচ্চাদের ইমপ্রুভমেন্টটা দ্রুত সময়ে ঘটছে। এখানে বিহেভিয়ার থেরাপি প্রদানের সাথে সাথে শিশুদের পরিবারের সদস্যদের মনো এবং সামাজিক সমস্যার সমাধান এবং তাদেরকে কাউন্সিলিং প্রদান করে থাকি।
সিভা স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হাসান মুরাদ বলেন, প্রতিষ্ঠার শুরুতে সিভা শুধু স্বাভাবিক শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করলেও পরবর্তীতে মানবিক দৃষ্টিকোণ থেকে অটিজম শিশুদের জন্য আলাদা সেন ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করে অটিজম শিশুদের বিকাশ ও উন্নয়নে বিগত ৮ বছর ধরে কাজ করে যাচ্ছে।
সিভা প্রায় দীর্ঘ ৮ বছর ধরে শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা Chattogram এ প্রাক প্রাথমিক শিক্ষা, আর্লি চাইল্ডহুড এডুকেশন নিয়ে কাজ করতেছি আজকে প্রায় দীর্ঘ ৮ বছর এবং পাশাপাশি চিলড্রেন উইথ স্পেশাল নিডস, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে আমরা আলাদা একটা ডিপার্টমেন্ট করি, যেখানে গত ৮ বছরে প্রায় ৮০০ থেকে ১,০০০-এর মতো শিশুদেরকে আমরা বিভিন্ন ধরনের আমরা থেরাপি এবং স্পেশাল এডুকেশন আমরা প্রোভাইড করি।
সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুলে রেগুলার ক্লাসের সাথে সাথে আমাদের একটা স্পেশাল সেন ডিপার্টমেন্ট আছে, যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের ভর্তি করা হয়। যেমন হচ্ছে মাইল্ড মডারেট লেভেলে আছে, যেমন অটিজম বা এই ধরনের স্পিচ ডিলে, এই ধরনের বাচ্চাদের ভর্তি করা হয় এবং তাদেরকে speech therapy, behaviour therapy, occupational therapy, বিভিন্ন ধরনের থেরাপি এবং ক্লাস অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরত নেওয়া হয়।
শিশুদের দেরিতে কথা বলা, বয়স অনুযায়ী কথা স্পষ্ট না হওয়া, শিশুর মধ্যে অতি চঞ্চলতা, অতি রাগ জেদ, অস্বাভাবিক আচরণ, চোখে চোখ রেখে না তাকানো কিংবা ডাকলে সাড়া না দেওয়া সহ নানাবিধ বিকাশজনিত সমস্যার সমাধানে দীর্ঘ ৮ বছর ধরে কাজ করে আসছে সিভা স্কুলের সেন ডিপার্টমেন্ট ও থেরাপি সেন্টার।
যেটা আমার মোটিভ ছিল সেটা হচ্ছে ওর সমবয়সী বাচ্চাদের সাথে মিশলে ও হয়তো কথা বলবে। হ্যাঁ, ওর একটু দেরি হয়ে গেছে যেহেতু সে বাসায় একা একা থাকে। পরে আমি এখানে স্কুলে নিয়ে আসার পরে দেখলাম এটা সম্পূর্ণ আলাদা একটা ডিপার্টমেন্ট। তখন গিয়ে আমি আরও অন্যান্য গার্জিয়ানদেরকে দেখলাম এবং যেদিন আমি প্রথম বাচ্চাকে নিয়ে আসলাম, আমি টিচারদের কাছে যেটা দেখলাম এবং টিচাররা বাচ্চাকে দেখে যেটা বলল, ওর একটু হাইপার অ্যাক্টিভিটি আছে। এখান থেকে সে নিয়মিত থেরাপি পাচ্ছে স্কুল থেকে। যেটা হয়েছে আলহামদুলিল্লাহ বলবো সেটার জন্য আমি আমার বাচ্চা কমান্ড ফলো করতো না, সে এখন কমান্ড ফলো করে।
বর্তমানে মানে 6 মান্থ আফটার ও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তার মধ্যে অনেক বেশি অস্থিরতা ছিল, হাইপার ছিল, সেটা কমে গেছে।
আর এখন তার মানে তার স্পিচটা তার শুধু একটু ডিলে।
উক্ত কর্মশালায় সিভা সেন ডিপার্টমেন্টের অটিজম শিশুদের অভিভাবকবৃন্দ, পরিবার, স্কুলের শিক্ষক মণ্ডলী, ব্যবস্থাপক ও থেরাপিস্টরা সহ প্রায় ৬০ জন অংশগ্রহণ করে এবং পরে কর্মশালায় অংশগ্রহণকারী সবাইকে সার্টিফিকেট প্রদান করা হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.